এই দেখো, কপিগুলো আমি ভালো করে ভেজে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে দিব। এই যে কপিগুলো নামিয়ে ফেলেছি। একটু তেল দিব, একটু তেল দিব, তারপরে দিব শুকনো লঙ্কা, তারপরে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করব। কড়াইটা পুড়ে যাচ্ছে আবার।
একটু দাও।
আর আমার খুব কাশি হয়েছে, কি করব? জিরা সম্বার দিলাম, তারপরে দিব আদা।
জল।
এখন ডালগুলো দিয়ে দিব। তারপরে দেখো, সম্বারটা দিয়ে একটু নাড়াচাড়া করি। তারপরে এক এক করে আমি মশলা দিব সব। একটু জিরা দিব। তারপরে একটু নাড়াচাড়া করে দিব। তারপরে আমি ভেজে রাখা ফুলকপিগুলো সব দিয়ে দিব। এই দেখো, ডাল ফুলকপি।
বাবা, এগুলো কি?
এরকম করে বাড়িতে খেয়ে দেখবে, ফুলকপি দিয়ে ডাল বানিয়ে খুব টেস্ট লাগবে। আর দেখো, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলে পরে খেতে আর একটু টেস্ট হবে। এই যে অল্প চিনি দিয়ে দিব। আর দিব গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। এই রান্নাটা একদম কমপ্লিট। এবার এটাকে নামিয়ে দিব। চাইলে পরে ঘিও দিতে পারো, কিন্তু আমাদের ঘরে নেই, তার জন্য আমি দিব না।
ওই ঘুমাতে দেখো আগে।
আমি ওকে ঘুমাইতে দেই। ওই সকাল বিকালে লাগে।
তোমরা শনিবার দিন এই ফুলকপি দিয়ে ডাল বানিয়ে খাবে, খুবই টেস্ট হবে। আমি যেভাবে যেভাবে বানালাম এইভাবেই বানাবে ফুলকপির ডাল। আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। চলো ডাল নামিয়ে দিই।